ভাই বোনেরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে একটি ছাদ বাগানে আছি, আমাদের সাইটাস বিজ্ঞানী রাজীব তারেকনাথের ছাদ বাগানে প্রায় একশো সাতান্ন প্রকারের সাইটাস নিয়ে যে কাজ করে তার ছাদ বাগানে আজকে ঘুরে ঘুরে দেখব, নতুন নতুন জাতের কমলা মালটা খাবো। আমাদের সাথেই থাকুন। চলুন আমরা প্রথমে কি মালটা দিয়ে সে আমাদের আপ্যায়ন করে আমরা সেটা দেখবো। চলেন আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমরা যার কথা বলছিলাম রাজীব ভাই, তার পরিচয়টা তার মুখ দিয়েই শুনবো।
আমি তারিকিন রাজীব। আমি আসলে মানে সবচাইতে পছন্দের মানে ফলের মধ্যে সিট্রাসই আমার পছন্দ, যে কারণে এইটা নিয়ে আমি সবচাইতে বেশি কাজ করি। আমার একশোর উপরে জাত আছে, তা এর মধ্যে পঞ্চাশটা জাতের ফল খাওয়ার আল্লাহ তৌফিক দিয়েছে। তার মধ্যে চমৎকার একটা জাত নিয়ে আজকে কথা বলবো, সেটা হচ্ছে আফোয়ার ম্যান্ডারিন।
আফোয়ার ম্যান্ডারিন।
হ্যাঁ, ডাব্লু মার্কট আফোয়ার ম্যান্ডারিন।
আচ্ছা, এটার সাইজ তো মাশাআল্লাহ অনেক বড় দেখছি, একটু ক্যামেরাটা কাছে নিয়ে আসেন।
এখানে আপনাকে একটু বলে রাখা ভালো, যারা প্রথম অবস্থায় দেখছে তারা দেখছে এই গাছটা আমার পঁচিশটা ফল ছিল, মানে পঁচিশটা ফল ছিল।
এই পঁচিশটা ফল ছিল, ফলের সাইজ তো খুব সুন্দর,
এই গাছের এই গাছের ওজন যদি হয় পাঁচ কেজি, তা ফলের ওজন হবে দশ কেজি, এত পরিমাণ ফল ছিল।
তাই নাকি?
এবং এই যে আমি আরেকটা দেখাই, এই
বলছি সেন্টটা তো দারুণ খুব।
এইটা, হ্যাঁ, আর এইটা কিন্তু মানে বাইরের দেশে যে আফোয়ার ম্যান্ডারিন গুলো দেখছি সেটা এত বড় হয় না, কিন্তু আমাদের দেশে এটার সাইজ কিন্তু অনেক বড়। আপনাকে আরো একটা জিনিস একটু বলে রাখা ভালো, এটা কিন্তু আমার দ্বিতীয়বারে ধরছে, এটা প্রথম।
এটা দ্বিতীয়, এটা প্রথম, মানে দুইবার ধরে।
তিনবার ফুল আসছে, তার মধ্যে দুইবার সেট হয়েছে, একবার সেট হয়নি। এটা হচ্ছে নির্ভেজাল জাম্বুরা রুট।
আচ্ছা আমরা আচ্ছা আমরা একটা কথা বলি তার আগে, যে আপনি যে একটা জিও ব্যাগে সেট করছেন তাই না, এটা দশ গ্যালনের, দশ গ্যালনের একটা জিও ব্যাগে কিভাবে চারাটা আগে মানে প্রস্তুত করে জিও ব্যাগে দিলেন?
হ্যাঁ জি, দশ গ্যালন। জি,
অনেকে তো চাষ ছাদ বাগানে আছে জিও ব্যাগে চাষ করতে চাই, জিও ব্যাগে যে মাটিগুলো প্রস্তুত করুন বা কি কি খাবার দেয় এটা যদি একটু শর্টে বলতেন।
হুম, মানে শর্টে বলতে গেলে আমি প্রথমেই কি করি, মানে মাটিটা খুব বেশি গুঁড়ো করে নিই। মাটি দিই ষাট পার্সেন্ট আর চল্লিশ পার্সেন্ট আমি বিভিন্ন জৈব সার দিই এই গাছটাতে। তবে ছাগল, আমি যেহেতু গ্রামে বাড়ি, আমি ছাগলের নাদিটা বেশি গুঁড়ো করে সেটা বেশি দিই। তারপরে শুকনা মানে ঝরঝরে গোবর দিই, ভার্মি কম্পোস্ট আমার নিজের আছে সেটা দিই। আর নিম পাতা, যেটা আমার যেহেতু আমার গ্রামের বাড়ি, নিম পাতা শুকায় সেটা মিহি করে গুঁড়ো করে দিই।
তাই না?
হ্যাঁ, আমি জৈব সারটা বেশি ব্যবহার করি, রাসায়নিক সারের চাইতে জৈব সারটা বেশি ব্যবহার করি। কিন্তু রাসায়নিকের মধ্যে দুইটা সার আমি অন্তত বছরে দুইবার তিনবার দিই। একটা হচ্ছে উন্নত মানে কোম্পানির দশটা, আর একটা হচ্ছে হিউমিস্টার মানে হিউমিক অ্যাসিড যেটা, সেটা অন্তত দুই তিনবার ব্যবহার করি।
দুই তিনবার ব্যবহার করেন, তাই তো?
হ্যাঁ
সুন্দর, আপনার কথাগুলো সব সুন্দর লাগলো। একটা মালটা কি ভেঙে, কমলা ভেঙে কি আমাদের খাইয়ে দেখতে পারবেন?
হ্যাঁ, আমি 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 মিষ্টতা এখন পর্যন্ত মাপিনি যে এর, না না আমি, হ্যাঁ এটা, এবং এটা কিন্তু রসের কিন্তু কোনো কমতি নেই।
মিষ্টির তো পরিমাণ পরিমাণ কিরকম মাপেন নেই? বলছি পাকা আমের মতন সেন্ট, খুব সুন্দর ঘ্রাণ, এত সুন্দর ঘ্রাণ আমি কমলাতে পাই নাই, আমি একদম মনে হচ্ছে পাকা আম। মাশাআল্লাহ, দেখেন পর্যাপ্ত রস আছে এতে।
খেয়ে দেখেন, মানে জাম্বুরা রুট, এটা আমি বারবারই বলি, এটা কিন্তু জাম্বুরা রুট।
আমি খেয়ে দেখবো, তার আগে আমাদের যে বড় ভাই আছে তারও একটু দেই। নেন ধরেন, খেয়ে দেখেন,
ভাই আমি এখন, হ্যাঁ হ্যাঁ আমি এর আগে, হ্যাঁ আমি এর আগে কখনো দেখিনি, আজকে একটু দেখবো।
মিষ্টি পরীক্ষা করবেন যে কত পার্সেন্ট মিষ্টি আছে। টিএসএস
হ্যাঁ আমি দুইটা, দুইটাতে একসাথে আপনাকে আমি দেখাবো। বেশি আসেনি, আট, আট এসেছে।
আট।
এটা জাম্বুরা রুট।
আপনারা হয়তো বা দেখতে পারছেন কিনা জানি না, আমি তো হ্যাঁ
এইভাবে দেখা, দেখানো যায় না, দেখানো যায় এটা?
আমি এটা পরে আমি ইয়ে করে দেখাই দেবো।
হ্যাঁ
আট আসছে, কিন্তু দারুণ খেতে এটা।
হ্যাঁ, আটের বেশি আসছে, সাড়ে আট আসছে, সাড়ে আট।
সাড়ে আট, সুন্দর, কিন্তু মাল এত সুন্দর কমলা বা আফোয়ার ম্যান্ডারিন, খুব চমৎকার একটি জাত।
এটা কমলা। আমার
ভাই আর একটু খান, খুব সুন্দর।
নষ্ট করতে ইচ্ছা করছে না, তারপর আমি একটু রস দেখাই।
বলছি হ্যাঁ একটু রস দেখান,
হ্যাঁ এই দেখেন, একটা কুয়া, একটা কুয়ার রস, রসের কোনো কমতি নেই।
রস রসে টইটম্বুর।
এই দেখেন।
জি, আমি যদি ক্যামেরাটা ইয়ে করে দেখাই, শুলকাটা ছড়ায় মানে এর খোলার, দেখেন রসটা দেখেন, দুইটা করে বীজ আছে আর তিনটা বীজ আছে, কোনোটায় দুইটা আছে কোনোটায় তিনটা আছে।
হুম।
রস দেখেন কোনো দিকতে কমে না, একদম টয়টম্বুর, এখনো শুকায় না। আজকে নভেম্বরের আঠাশ তারিখ, খুব সুন্দর রস।
এবং আমি এখন আরেকটা গাছের সামনে যাব, সেটা হচ্ছে একটু উন্নত রুটে, এটা জাম্বুরা রুট।
হুম, এটা জাম্বুরা রুট, বারো মাসই
আর একটু হ্যাঁ, এই, এই, এইটাও কিন্তু ডাবলু মার্কট আফোয়ার ম্যান্ডারিন।
তো, বারো মাস ধরে।
এইটা
দর্শক একটু যদি দেখতেন যে কি পরিমাণের ফল আছে, ছোট ফল, মাজরা ফল এবং ম্যাসুইট ফল, তিন ধরনের ফল আছে।
হ্যাঁ আমি ভাই আপনাকে একটু দেখাই। এই দেখেন আমার ফলগুলো খাওয়া হয়েছে, তার নমুনা দেখাই। আর অনেকে দেখছেন এক দুই তিন চার, হ্যাঁ
ফল ভাই এই ছোট্ট একটা গাছে আমরা দেখতে পাচ্ছি প্রায় একশো ফল আছে, প্রায়
এইটাতে এই এইটাই হচ্ছে আমার শেষ, আর মানে রাখতে আর রাখবো না।
শেষ ফল।
এটাও আমি একটু মানে পরীক্ষা করে দেখ।
যাই হোক, একটু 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 এত বড় কমলা বাংলাদেশের ছাদ বাগানে হচ্ছে, তাও আমাদের সাইটাস বিজ্ঞানী রাজীব ভাইয়ের ছাদ বাগানে এত সুন্দর কমলা আমি এর আগে খাইনি, আজকে প্রথম খেয়ে দেখলাম, খুব সুস্বাদু। আজকে ভাই আবার নিজে হাতে ভাঙবে, খেয়ে দেখবো।
আর আর এটা একটু বলে রাখা ভালো, এটা কিন্তু আব্দুর রহিম ভাইয়ের থেকে আমার দুটো জাতি সংগ্রহ করা। জাম্বুরা রুটেরটাও ওইটার বয়স প্রায় তিন বছর, আর এইটার বয়স এক বছরের বেশি। এ গাছ
এক বছর চারা কি আছে?
না, এটা চারা এই মুহূর্তে নেই, চারা অলরেডি কাজ চলছে, কিছুদিনের মধ্যে পাবেন। এইটা হচ্ছে এই এই রুটটা আবার কিন্তু আলাদা। আমি এর আগে বলছিলাম ফ্লাইং ড্রাগন, মানে আমি আগে এই রুটটার ব্যাপারে একটু ভুল ইনফরমেশন সবাইকে দিয়ে ফেলছি। আমি বলছিলাম ফ্লাইং ড্রাগন রুট, যেহেতু এই যাত্রা রুল মানে আব্দুর রহিম ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করা, উনি ওনার সাথে সেদিন রাত্রে আমার এই বিষয়ে অনেকক্ষণ কথা হয়েছিল। এটা হচ্ছে ইটালিয়ান একটা রুট, বাহাদুর ভাইয়ের একটা মানে রুট এটা, চাঁদপুরের বাহাদুর ভাইয়ের।
ও আচ্ছা,
এটা অরানটাম, অরিয়েন্টাম না কিন্তু অরামটাম, অরানটাম ডি টু রুট এই যাত্রার নাম।
অরামটাম
তো এই রুটে আমি দেখছি যে পরপর চারবার আমার ফল সেট হয়েছে, এবং সেটা আমি আমার হাতে দেখছেন এরকম ফল অন্তত এই গাছটাতে বারোটা খাওয়া হয়েছে।
এখন যা আছে একশোর ওপরে আছে, একশোর ওপরে।
হ্যাঁ হ্যাঁ তা আছে। আর এইগুলো হচ্ছে আমার দ্বিতীয়বার, শুধু এখানে না, আমি একটু যদি এই দেখেন, একটু ঘুরিয়ে ঘুরিয়ে যদি দেখাইতে হয়, এই দেখেন, এই দেখেন, মানে হাত দিতে আমার ভয় লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই তারপরে এই পাশে আছে। তারপরে যদি আবার ছোট ফল বোঝায়, এদিকে যদি একটু দেখান, এই দেখেন।
হ্যাঁ, একশো ফল আছে, মানে এত টিকবে না।
তারপরে এদিকে আছে, প্রচুর আছে এই গাছটাতে একশো।
আমি মানে গ্রাফটিং করার জন্য ডাল পাচ্ছি না, যে একটা গ্রাফটিং করব, দেখেন আমি কোন ডালটা কাটবো, কোনো সুযোগ নেই ডাল কাটার।
হুম, নাই।
এখন আমি এটা ছুলে দেখবো।
হ্যাঁ চলেন তো দেখি,
এটা আমি আসলে মানে ওইভাবে দেখিনি মিষ্টতা কেমন হবে, কিন্তু হ্যাঁ এটা কিন্তু অন্তত ডিসেম্বরে পুরো রাখা যায়, একদম ডিসেম্বর জানুয়ারিতে খাইতে পারবেন, কিন্তু ডিসেম্বরের শেষে যে এটা খাওয়া সবচাইতে ভালো হবে।
আজকে মেপে দেখা যাক। একদম রস টয়টম্বর। ও আচ্ছা, আমরা আমরা যে কমলাটি ভাই ছিলতেছে এটা হচ্ছে আফোয়ার ম্যান্ডারিন।
কিন্তু এখন এই যে
আর আর দেখেই বোঝা যাচ্ছে এটার যে কি রস। দর্শক কি বলবো, বাইরের এটা বাংলাদেশের মাটিতে আছি, বাংলাদেশের কমলা ছাদ বাগানে।
এটা আমরা একটু মাপবো। হ্যাঁ
আরো দেখেন কি সুন্দর রসে, দেখেন টয় টম্বুর। দেখেন আমাদের প্রথমে আমাদের বড় ভাই খেয়ে দেখবে,
না, আমার মাপার উদ্দেশ্য এইটাই যে জাম্বুরা রুট আর এইটা
ওইটা আছে, এটা মিষ্টি বেশি।
এটা মিষ্টি বেশি হইতে পারে, আমি আসলে ওইভাবে মাপিনি, আমি এখন মেপে দেখবো। এটা মিষ্টি বেশি, আমি একটু খাই বিসমিল্লাহ।
হুম,
হুম, মিষ্টি বেশি, রসও বেশি।
হ্যাঁ ওইটা আছে, এই যে ঝরে গেছে তো, যার কারণে ওটা একটু মিষ্টি কম।
হুম, মিষ্টি একই, হালকা বেশি, একই, দুইটাই একই।
দারুন দারুন। হুম,
হুম, এটা রস বেশি। একই মানে এই রুট আর ওই রুটের আমি কোনো পার্থক্য পাইনি, তবে এটাতে বেশি ধরছে আর ওইটাতে দুইবার ধরছে, আর এটাতে ধরছে চারবার।
না না, ওইটাই আপনি একটা জিনিস, ওইটা যখন ফল বেশি ছিল এটাই ফল কম ছিল, যার কারণে।
হ্যাঁ, ওইটাতে অনেক বেশি, ওইটাতে ফল অনেক বেশি।
হ্যাঁ, এই দেখেন রস, দেখেন কোনো কুয়ার কোনো অংশ এখনো শুকায় নাই। দেখেন কত সুন্দর রসে একবারে টয়টম্বুর। এটা একদম নতুন জাত আফোয়ার ম্যান্ডারিন। আর এই কমলাটি মনে হয় চারটাই কেজি হবে ভাই।
হুম, এটা চারটায় কেজি হবে, ওখানে বড় সাইজগুলো চারটায় কেজি হবে। মানে এর ভিতরে রস বেশি এবং সাইজ কিন্তু মানে বাজারের এই গ্রেডের কমলার চাইতে বড় এটা।
আফোয়ার ম্যান্ডারিন দারুণ একটি ভ্যারাইটি। আসলে চারা নাই, চারা চাইলে বলে পাবেন না। আসলে আমিও আজকে আসছি এই জাতের চারা নেব, আমার আছে, তারপরেও যদি থাকতো আমি নিয়ে আপনাদের কাছে বিক্রি করতাম, কিন্তু চারা নাই। কেউ চারা চাইবেন না, চারা চাইয়া লজ্জা দিবেন না আপাতত ফেব্রুয়ারিতে না।
চারা ফেব্রুয়ারিতে পাবেন। হ্যাঁ।
তাহলে আজকে আমরা একটি দুই একটি জাতের দুইটা রুটের উপরে গ্রাফটিং করার আমরা আফোয়ার ম্যান্ডারিনের কমলা গাছের রিভিউ দিলাম। আমরা এরপরে মালটার রিভিউ দেবো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের পরিবার পরিজন নিয়ে সুস্থভাবে জীবনযাপন করুন সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। পুরো ভিডিও জুড়ে ছিলাম হৃদয় মোল্লা। আসসালামু আলাইকুম।